আচ্ছা, আমরা বর্তমান পেপারে দেখতে পেলাম State judicial Musuam বলে কথাটা। আমরা ইন্ডিয়াতে অনেক রকম মিউজিয়াম আছে জানি, কিন্তু জুডিশিয়াল মিউজিয়াম নামটা কেন?
আমার একদম সুস্পষ্ট মতামত, আইন সমাজের প্রয়োজনে গঠিত। এটা নয় যে ব্রিটিশরা ভারতবর্ষে আসার পরে আইন তৈরি হয়েছে আর এই বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে আমরা আছি। আমরা যদি আজ থেকে হাজার হাজার বছর পিছনে চলে যাই, তাহলে দেখব যখন মানুষের মধ্যে বর্বরতা ছিল, মানুষের মধ্যে পোশাক পরার প্রবণতা ছিল না, তখনও একটা ল মেনটেন হতো। অর্থাৎ দলপতি যিনি সর্দার, তিনি যেটা বলতেন সেটাই আইন, সেটাই মেনে চলতো। যা ঘোষণা করতেন, রাজা যা বলতেন সেটাই আইন। তো সেইভাবেই আইনটা সমাজে আসলো। তাহলে আইনটা কিন্তু এক থাকলো না, সমাজ যত পরিবর্তন হতে শুরু হলো, সভ্যতা যত আধুনিক হতে শুরু করলো, আইন ধীরে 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 তার রং রূপ পাল্টে আজকের দিনে এসে দাঁড়িয়েছে।
আচ্ছা, সেই কারণে নামটা হয়েছে জুডিশিয়াল মিউজিয়াম।
হ্যাঁ,
State judicial মিউজিয়ামের ভাবনাটাও বা কোথা থেকে শুরু?
দু হাজার একুশ সালের অক্টোবর মাসে আমি যেই দপ্তরে ছিলাম, সেই দপ্তরের একটি রেকর্ড রুম যা কয়েক দশক ধরে বন্ধ পড়ে ছিল, আমরা সেই রেকর্ড রুমটাকে খোলার একটা পরিকল্পনা করি এবং তিরিশে অক্টোবর দু হাজার একুশ সালে আমাদের অফিসের স্টাফ, কলকাতা পুলিশ, ফরেস্টের বিভিন্ন আধিকারিক সকলের সহযোগিতায় আমরা সেই রুমটি খুলি। যেই রুমটি খুলে দেখতে পাই যে বহু মূল্যবান কাগজ পেপার ডাস্টে পরিণত হয়েছে, মূল্যবান ফটোগ্রাফস থেকে শুরু করে নেগেটিভস, গ্লাস নেগেটিভস, একটা মনে হচ্ছে ঘরের মধ্যে সুনামি বয়ে গেছে। তখন আমাদের এক staff, group D staff Manishankar Das, সে আমাকে বলল, স্যার এই ঘরের কাজ করা যাবে না, এখানে একটা কঙ্কাল আছে, বাক্সে হাত দেবো কি না, টিনের বাক্স। আমরা খুলে দেখলাম সেই বাক্সের ভিতরে তিনটে সোড, অর্থাৎ দুটো সোডের বাটগুলো দেখে মনে হচ্ছে সেগুলো সোনার তৈরি, একটা সোডের কভার সেটা দেখে মনে হচ্ছে পিতল কিংবা সোনা, পিতল হলে পরে তার দাগ পড়ে যেত, কিন্তু দাগ পড়েনি। ইউনিফর্ম দেখলাম যে রাজারা যে ধরনের ইউনিফর্ম পরে ঠিক সেই ধরনের, আর প্রতিটি বোতামের মধ্যে যে ক্রাউন ছাপ আছে। বিভিন্ন বইপত্র ঘেটে আমরা দেখলাম এই বাক্সে যে জিনিসগুলো আছে সেগুলি আর কারো নয়, সেগুলি সেটি হচ্ছে কিং এডওয়ার্ড সেভেনের। আমরা দুদিনে যে কটা জিনিসকে রিকভারি করলাম তার ইনভেন্টরি করলাম এবং খবরের কাগজে প্রকাশ পাবার পর আমার মনে হলো যে যেহেতু আমি একজন বিচারক, নিম্ন আদালতের জেলা বিচারক পদমর্যাদার, তো আমাদের স্টেটের সবচেয়ে যার আমাদের উপরে কন্ট্রোল আছে তিনি হচ্ছেন chief justice high court Calcutta. আমি ওনার অ্যাপয়েন্টমেন্ট সিক করলাম এবং যে ইনভেন্টরি বইটা আমরা তৈরি করেছিলাম দুদিনের কাজের ছবিসহ, সেই ইনভেন্টরি বই নিয়ে আমি চিফ জাস্টিসের সঙ্গে দেখা করলাম। প্রথমত তিনি এই মূল্যবান জিনিসগুলি দেখে অবাক হয়ে থাকলেন যে কি করে এত দুষ্প্রাপ্য, এত মূল্যবান, কোটি কোটি টাকা যার ভ্যালু, এইরকমভাবে অবহেলায় এত বছর ধরে পড়েছিল। তিনি খুব উৎসাহ প্রকাশ করলেন এবং বললেন, এবার তো উদ্ধার করলেন আপনি, এগুলোর কি হবে? তখন আমি ওনাকে বললাম, দেখুন এগুলোকে মিউজিয়াম করা যেতে পারে। চিফ জাস্টিস বললেন যে আপনি এগিয়ে যান, আমি আপনার সঙ্গে আছি। আর এইভাবে আমার মিউজিয়ামের জন্য পথ চলা শুরু হলো।
এখানে আমার যেটা পরিকল্পনায় ছিল পঁচিশটি সেকশন থাকবে। একটা হচ্ছে পুরনো জাজমেন্ট, অর্থাৎ সতেরোশো চুয়াত্তর সালে প্রথম Supreme Court of Judicature at Fort William তৈরি হলো। হাইকোর্ট হলো আঠারোশো বাষট্টি সালে। Administrator General কাজ করা শুরু করলো সুপ্রিম কোর্টের অর্ডারে সতেরোশো চুয়াত্তরের পরে। তাহলে ওই সময়কার যে জাজমেন্টগুলো, বিচারকদের যে ভাবনা, এই জাজমেন্টগুলো আজকের দিন আমরা পাবো না। তাহলে এই সব ওল্ড জাজমেন্টের জন্য একটা সেকশন। দুই, চন্দ্রগুপ্ত মৌর্যর সময় থেকে যে ভারতবর্ষের শাসন ব্যবস্থার একটা আমূল পরিবর্তন মুঘলরা আসার আগ পর্যন্ত, বা ওই সময়কার যেসব আর্টিফ্যাক্টসগুলো পেয়েছি সেগুলোর মাধ্যমে আমরা ওই সময়কার শাসন ব্যবস্থা এবং রাজার সমাজের প্রতি কি কর্তব্য তার একটা আমরা সেকশনস করতে চেয়েছি। তার মধ্যে ফটোগ্রাফি একটা সেকশন ছিল। আমি যদি কয়েন বলেন, আজ থেকে তিন হাজার বছর আগেকার কয়েন পর্যন্ত আমাদের সংগ্রহে ছিল। অর্থাৎ প্রি মৌর্য ডাইনাস্টি থেকে ভারতবর্ষে বিভিন্ন সভ্যতা যেগুলো গড়ে উঠেছিল সেই সভ্যতার মূর্তি, পাণ্ডুলিপি, কয়েন্স, যতদূর সম্ভব হাতিয়ার চেষ্টা করেছি। যেমন শেরশাহ সুরির কামান আমার কাছে আছে, ষোলোশো চল্লিশের পরের থেকে আমার কাছে গান ছিল। Flintlock gun, caps lock gun, muzzle loading gun, breech loading gun, side by side opening gun. অস্ত্রের বিবর্তন থেকে শুরু করে উনিশশো একাত্তর সালে পাকিস্তান সোলজাররা আত্মসমর্পণ করলো, সেই গানও আমি বিএসএফ এর কাছ থেকে, আপনি টেকানপুর থেকে মধ্যপ্রদেশের সংগ্রহ করে আনি। প্রাইভেট যাদের কাছে বন্দুক ছিল তাদের কাছ থেকে বন্দুক সংগ্রহ করি। আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামীরা যাদের বিচারের মাধ্যমে জেলে পাঠানো হয়েছে, যাদের যাবজ্জীবন লেগে কেটে হ্যাং করে দেওয়া হয়েছে, সেই সব জাজমেন্টগুলো কে নিয়ে একটা সেকশন থাকবে, যার মাধ্যমে আমরা একটা রিসার্চ ইউনিটও কাজ শুরু করেছিলাম, যে research on Indian freedom movements, অর্থাৎ এত বিপ্লবী যাদের নাম আমরা কেউ জানি না, তাদেরকে নিয়ে একটা রিসার্চ সেন্টার। এখনও আমার সঙ্গে যে কাজ করতো এরকম একটি ছেলে লন্ডনে আছে, ওখানে ও সমস্ত মিউজিয়ামগুলো ঘুরে, ব্রিটিশ মিউজিয়ামগুলো ঘুরে স্বাধীনতার প্রেক্ষাপটে যেই সব গুরুত্বপূর্ণ নথি আছে সেই নথিগুলোকেও সংগ্রহ করে নিয়ে আসছে। তাই আমার ওই মিউজিয়ামে এই সব সভ্যতাগুলোর আর্টিফ্যাক্টসের সাথে সেই সব সময়কার আইন ব্যবস্থার দিকগুলোকে তুলে ধরা, যার আলটিমেটলি বেনিফিশিয়াল হতো জুডিশিয়ারি।
এখন পর্যন্ত কি কি জিনিস আর কোথা কোথা থেকে সংগ্রহ করা হয়েছে?
আমি প্রথম আর্কোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অর্ডারে বাগনান থেকে পালা ডাইনাস্টির একটা বড় বিষ্ণু মূর্তি উদ্ধার করি। তারপরে আমরা বিভিন্ন জায়গায় যেখানেই মাটির নিচে মূর্তি পাওয়া গেছে, আমি জানতে পেরেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা খবরের মাধ্যমে, আমি আর্কোলজিক্যাল সার্ভেকে চিঠি দিয়েছি, সেখানে ছুটে গেছি, কিছু কিছু জায়গায় কোঅপারেশন পেয়েছি, মূর্তিগুলোকে উদ্ধার করেছি, নিয়ে এসেছি। বিভিন্ন থানার মালখানাতে যেসব মূল্যবান মূর্তিগুলি কেস নিষ্পত্তি হওয়ার পরেও পড়েছিল আবর্জনার মধ্যে, সেগুলোকে সেখান থেকে নিয়ে এসেছি, সেগুলোকে রেস্টোর করেছি। কলকাতার রাজপথে প্রচুর কামান পোতা ছিল, এরকম ছবি সাংবাদিকরা পাঠায়। আমরা প্রথম মেজর অপারেশন করলাম দমদম সেন্ট্রাল জেলের মোড়ে, যেটা একটা টেকনিক্যাল সাপোর্ট ছাড়া দশ ফুট ছয় ইঞ্চির একটা কামান সতেরোশো ছিয়ানব্বই সালের, সেটাকে মাটির নিচের থেকে তোলা, আমরা সেটাকে হাইড্রোলিক ক্রেনের সাহায্যে তুললাম। চুঁচুড়ার গঙ্গার ঘাটে ডাচদের কামান পড়েছিল দুটো, আর্কোলজিক্যাল সার্ভের অর্ডারে তুলে নিয়ে আসি কলকাতাতে। পলাশির যুদ্ধে ব্যবহৃত সেই সময় যেসব কামানগুলো নষ্ট হয়ে গেছিল, সেগুলোর যেখানে যেখানে খোঁজ পেয়েছি সেগুলোকে উদ্ধার করি। এরকম মাটি খুঁড়ে পনেরো ষোলোটা কামান আমি কলকাতার বুকে উদ্ধার করি। তো আমার কাছে প্রি মৌর্য ডাইনাস্টি থেকে শুরু করে ব্রিটিশ পিরিয়ডের সমস্ত রকম কিছু, এমনকি বাঘের নখ পর্যন্ত আমার কাছে সংগ্রহ ছিল। কিছু জিনিস His Excellency the Ambassador of Kazakhstan in India তার টিম নিয়ে আসলেন, তখন আমি তার মধ্যে থেকে চারটা চেস্ট গার্ড, একটা ঢাল, একটা মাথার টুপি, একটা পেয়ার জুতো নেট লাগানো, দুটো রিস্ট গার্ড, এগুলো আমি ওই ডিসপ্লেতে নিয়ে গেছিলাম।
তাহলে এই প্রজেক্টের সাথে আপনি ছাড়া আরো অনেকে যুক্ত আছে আপনি বলছেন, কারা কারা যুক্ত আছে?
এত বড় একটা মিউজিয়াম তৈরি হতে চলছে যা আন্তর্জাতিক মানের। কেন আন্তর্জাতিক মানের? যে আমার কাজের সূত্রে আমার সঙ্গে বেশ কয়েকটা দেশের খুব ভালো সম্পর্ক হয়, যেমন Greece, Israel, Kazakhstan, Bangladesh, Armenia. এবং আমি ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশন অফ আর্ট, ইউনেস্কোর অফিসিয়াল পার্টনার, তার গুডউইল অ্যাম্বাসাডার হলাম ভারতবর্ষের। তা আমরা টার্গেট করলাম যে একশো বত্রিশটা কান্ট্রিকে আমরা শুধু মিউজিয়ামের সঙ্গে অ্যাটাচ করব না, আমরা এক্সচেঞ্জ প্রোগ্রাম করব, অর্থাৎ আমাদের আর্টিফ্যাক্টস ওনাদের ওখানে নিয়ে যাব, ওনাদের আর্টিফ্যাক্টস আমাদের এখানে নিয়ে আসবো। এতে কি লাভ আছে? এতে দুটো দেশের মধ্যে সৌভ্রাতৃত্ববোধ বৃদ্ধি পাবে। সৌভ্রাতৃত্ববোধ বৃদ্ধি পেলে শিল্প বৃদ্ধি পাবে, শিক্ষা বৃদ্ধি পাবে। এবং বিভিন্ন ইউনিভার্সিটির সঙ্গে আমরা কথা বলেছিলাম যে যেমন মিউজিয়াম মিউজিয়ামোলজি, তারপরে পুরাতত্ত্ব নিয়ে, প্রিজার্ভেশন নিয়ে, সেই সব ইউনিভার্সিটির সঙ্গে যাতে কোর্স আমাদের এখান থেকে চালু করা যায় তারও একটা পরিকল্পনা হয়েছিল। তো আমি চেয়েছিলাম যে সমাজের বিশিষ্ট ব্যক্তি, তার আমি একটা লিস্ট করে গভর্নমেন্টকে দিয়েছিলাম। তবে যে টিম হয়েছিল সে টিম একটা খুব ক্লাস টিম, যারা সত্যিই ভারতের ঐতিহ্যকে বাঁচানোর জন্য চেষ্টা করছে।
আপনি যে এত কিছু সংগ্রহ করেছেন, এর মধ্যে থেকে কিছু বিশেষ বিশেষ আইটেম আপনি দেখাতে পারেন।
সুন্দরবনের টাইগার রিজার্ভ ফরেস্টের নিচে পাঁচটা সভ্যতার অস্তিত্ব পাওয়া গেছে। Kushan dynasty, Shunga dynasty, Sen dynasty, Gupta dynasty এবং পালা ডাইনাস্টি। আমরা মাটির ছ ফুট নিচে যখন পাহাড় ভেঙে গেছে তখন সেখানে রিং ওয়েল দেখেছি, কুয়ো, একাধিক কুয়ো দেখেছি। আমরা টেম্পল স্ট্রাকচার দেখেছি যে লার্জ সাইজ ইট। সুন্দরবনের ভিতর এক সময় ওই ওই অঞ্চলে হাতি ছিল, গন্ডার ছিল, এমনকি গেরিলা বা ওই ধরনের প্রজাতিও ছিল যাদের আমরা বোন ফসিলস পেয়েছি। এই যে একটা ছোট্ট কলস দেখতে পাচ্ছেন, মানে ঘট, আপনার মতে এটা কত বছরের পুরনো হতে পারে? পাঁচ ছ বছর, পাঁচ ছ বছর।
পাঁচ ছ বছর মিনিমাম, তার বেশি না।
এটা গুপ্ত ডাইনাস্টির, গুপ্ত ডাইনাস্টির এবং এটা গুপ্ত ডাইনাস্টির, এটা সুন্দরবনে পাওয়া গেছে, আমরা পেয়েছি কাজ করতে গিয়ে।
গুপ্ত ডাইনেস্টি। আচ্ছা,
এটা তারও আগের, সুন্দরবনে পাওয়া গেছে মাটির ঘট। এই যে পাত্রটি দেখতে পাচ্ছেন, এটাও প্রায় তিন হাজার বছরের পুরনো।
তিন হাজার বছরের।
হ্যাঁ, এই যে এর মধ্যে লিপি লেখা আছে, এটা আমরা আজও উদ্ধার করতে পারিনি।
এটা আমার খুব প্রিয় জিনিস, এটা সোনার। এটি এখানে স্ট্যাম্পিং করা আছে ষোলোশো বিরাশি সাল। তার সঙ্গে হচ্ছে সোনা দিয়ে লোহার উপরে বিভিন্ন নকশা করা,
মানে এই নকশাগুলো পুরো সব সোনার নকশা।
সোনার উপরে সোনা দিয়ে নকশা করা। তাতে এই ওয়াইল্ড লাইফ আছে, গ্রাম্য জীবন আছে। ইতিহাসে আমার খুব প্রিয় চরিত্র ছত্রপতি শিবাজি, কারণ আমরা যখন শিবাজির গল্প পড়ি তখন আফজল খাঁকে উনি বাঘনখ দিয়ে হত্যা করেছিলেন।
হত্যা করেছে।
এটা হচ্ছে এই বাঘনখ এইভাবে পড়ে নেওয়া, আর এইভাবে এটা এতটাই ধারালো, এতটাই মারাত্মক হাতিয়ার, এটা যদি যদি কাউকে ধরা যায় এর হাড় পর্যন্ত কেটে বেরিয়ে চলে আসবে। এইটা কোনো হিন্দু রাজার, এটাতে স্বস্তিক মার্ক আছে। এটা রাজা রানী, আমাকে বলছে যে রাজা রানী, এ রাজা রানী ঠিক নয়, এটা কিছু গুপ্তি। স্টিকের মধ্যে একটা লোহার ধারালো অস্ত্রকে লুকিয়ে রাখা হতো, যেটা আত্মরক্ষার জন্য ব্যবহার করা হতো।
আচ্ছা,
এটা হচ্ছে আইভরির উপরে দেখুন, এই যে রাজস্থানি ওয়ার্ক, আপনার মনে হয় যে এই যে আইভরির উপরে কাজটা করেছে, এই কাজটা আজকের দিনের আমরা যে কুমারটুলির প্রতিমা বলি তার থেকে কোনো অংশে কম।
একদমই নয়, মানে এইরকম কাজ সচরাচর দেখাও যায় না।
আপনি চোখ বলুন, নাক বলুন, মুখের আদল বলুন, যে ফুলের নকশা বলুন, কানের বালা বলুন, সমস্ত কিছুই যেন নিপুণ হাতে গড়া। আমাদের একটা ধারণা আছে খেজুরাহ হচ্ছে ইরোটিক আর্ট এবং কালচারের জনক। তার থেকে অনেক বেশি ইরোটিজম আর্ট এই বাংলায় প্রচলন ছিল। যে নবনির্মিত মিউজিয়ামটি হচ্ছে তার দায়িত্বে আমি, ফাউন্ডারও বলতে পারেন, কর্মী বলতে পারেন। এই মিউজিয়ামটা আমারই ব্রেন চাইল্ড এবং আমি এটা করছি।
স্যার, এই জুডিশিয়াল মিউজিয়াম শুরু করা থেকে এখন পর্যন্ত যতটা এগিয়েছেন তাতে আপনার অভিজ্ঞতাগুলো অনেক সঞ্চয় হয়েছে, একটু বলুন আমাদের সামনে।
আমি আমার কাজ করতে গিয়ে দেখেছি যে আমার অভিজ্ঞতা আমি সংক্ষেপে যদি বলি, মাটির নিচ থেকে আমাদের পশ্চিমবঙ্গে প্রচুর মূর্তি পাওয়া যায়, তার অনেকই ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। যেই মুহূর্তে কোনো মূর্তি মাটি খুঁড়ে পাওয়া যায়, তাকে গোবর জলে স্নান করিয়ে, সিঁদুর দিয়ে লেপে, গঙ্গা জলে স্নান করিয়ে তাকে মন্দিরে প্রতিষ্ঠা করা হয়। আর মন্দিরে তেল ধূপ দিয়ে এটা আর্কোলজিক্যাল ভ্যালুটা নষ্ট হয়ে যায়। তুমি মাটির তল থেকে পেয়েছো, এই সম্পদ রাষ্ট্রের সম্পদ, এই সম্পদকে নিয়ে কোনো রকম দলবাজি আমার ওদের এটা বন্ধ করা উচিত, আর এটাকে সরকারের হাতে তুলে দেওয়া উচিত। আর্কোলজিক্যাল অবজেক্ট, যেটাকে আপনি প্রত্নতন্ত্র বস্তু বলছেন, তা হচ্ছে দেশের সম্পদ। আর এই দেশের সম্পদকে রক্ষা করাটা প্রতিটি মানুষের, যারা ভারতবাসী, তাদের আশু কর্তব্য।